সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, অসাধারণ ওপি বান্ডিল। তো গাইস, এই বান্ডিলটা তোমরা সবাই নিতে পারবে। এছাড়াও গাইস, তোমরা এখান থেকে মুখের মাস্ক নিতে পারবে, প্যারাশুট নিতে পারবে, গান স্কিন নিতে পারবে, ফেকমেন্ট নিতে পারবে, আরো অনেক কিছু কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সবকিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব এন্ড দেখিয়ে দেব। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমরা সর্বপ্রথম এখান থেকে চলে যাবে লাক রয়্যালে। লাক রয়্যালে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে আমাদের একটা নতুন রয়্যাল দিয়েছে, অর্থাৎ নতুন ইভেন্ট, যার নাম হলো ফেট ওয়েল। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা অসাধারণ ওপি বান্ডিল আছে। তো গাইস, এখানে তোমাদেরকে কি করতে হবে তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে তোমাদেরকে ফার্স্ট দুটো আইটেম এখান থেকে রিমুভ করতে হবে, মানে দুটো আইটেম তোমাদেরকে বাদ দিতে হবে। তো গাইস, আমি এখান থেকে বাদ দেবো, জাস্ট এই ফেকমেন্টটা বাদ দেবো এন্ড এখান থেকে কিন্তু আমি এখানে এই বান্টি টোকেনটা আমি এখান থেকে বাদ দিয়ে দেবো। সরি, বান্টি টোকেনটা আমি বাদ দিয়ে দিলাম। তো বান্টি টোকেনটা বাদ দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দেবে। কনফার্মে ক্লিক করার পর এখানে ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা বাদ হয়েই গেছে। তো গাইস, এবার কিন্তু এই যে আটটা আইটেম তোমরা দেখতে পাচ্ছ, আটটা আইটেমের মাধ্যমে তোমরা কিন্তু এই বান্ডেলটা পেয়ে যেতে পারো। ফার্স্ট স্পিন নয় ডায়মন্ড, তারপরে উনিশ ডায়মন্ড, এরকম কিন্তু ডায়মন্ড বাড়তে থাকবে। আর গাইস, তোমাদের লাক ভালো থাকলে তোমরা কিন্তু একবারেই পেয়ে যেতে পারো নয় ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা। এন্ড গাইস, তোমরা যদি আটবার স্পিন করো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা এখান থেকে এই বান্ডেলটা পেয়ে যাবে। তো গাইস, চলো আমি এখান থেকে একটা স্পিন করে নিই নয় ডায়মন্ড দিয়ে। তো গাইস, আমি স্পিনে ক্লিক করলাম এন্ড এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখা যাক আমার কি পড়ে, বান্ডেলটা পড়ে কিনা। তো বান্ডেল তো পড়ার কোনোই চান্স নেই, দেখতে পাচ্ছ সাত দিনের গোল্ড কার্ড পড়ে গেছে। তো গাইস, এবার দেখতে পাচ্ছ উনিশ ডায়মন্ড দিয়ে তোমাকে স্পিন করতে হবে, তারপরে কিন্তু উনত্রিশ ডায়মন্ড, এরকম ভাবে কিন্তু উনচল্লিশ ডায়মন্ড, উনপঞ্চাশ ডায়মন্ড, এইভাবে কিন্তু ডায়মন্ড বাড়তে থাকবে। ডায়মন্ড বেড়ে বেড়ে এরকম ভাবে তোমাদেরকে স্পিন করতে হবে। এন্ড তোমরা এই আটটা স্পিন করলে কিন্তু তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই যে বান্ডেলটা আছে বান্ডেলটা পেয়ে যাবে, মাস্ক পেয়ে যাবে এন্ড এই গান স্কিনটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো গাইস ইভেন্টটি তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আর বান্ডেলটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইস যারা যারা ভিডিওটি দেখছো আর অবভিয়াসলি ভিডিওটাতে লাইক মারবে। আর গাইস অবশ্যই তোমার ফ্রী ফায়ার বন্ধুর সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.